আমাদের আজকের গল্পটি হবে বৃদ্ধাশ্রম নিয়ে। বৃদ্ধ বয়সে যখন শরীরে কাজ করার ক্ষমতা থাকে না, তখন কিছু সন্তানের কাছে তাদের বোঝা মনে হয়। তখন ওই কিছু সন্তানও তাদের বাবা মাকে ছুঁড়ে ফেলে দেয় বৃদ্ধাশ্রমে। এমন এক বৃদ্ধকে নিয়েই আজকে আমাদের এই গল্পটি। আশা করি ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, তাই এখনই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
চাচা চাচা আপনার কি হয়েছে? চাচা আপনার শরীরটা কি খারাপ লাগছে?
আজকে আমার ছেলের কথা খুব মনে পড়তেছে বাবা, কতদিন ধরে তাকে দেখি না।
আপনার ছেলে কোথায় চাচা? সে কি আপনাকে দেখতে আসে না?
সে এক করুণ কাহিনী বাবা। তাহলে শোনো আমার জীবনের ঘটনা। আমার স্ত্রী মারা যাবার পর আমি আমার ছেলেকে মা বাবার আদর দিয়ে লালন পালন করি। শত কষ্ট হলেও ছোটবেলা থেকেই আমি তার সব শখ আহ্লাদ পূরণ করি। সে যখন বড় হলো তার চাওয়াটাও বেড়ে গেল, সাথে আমার কষ্টও। তারপরও আমি তাকে কখনো হতাশ করিনি।
বাবা, ও বাবা, আমার একটা সাইকেল কিনে দাও।
আচ্ছা, পরে কিনে দেবো নে।
না না বাবা, আমার আজকে লাগবে, আমাকে আজকে কিনে দাও।
আচ্ছা বাবা, ঠিক আছে, দিব নে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, শ্বশুর বাড়ি যামু আমি শহর ঘুইরা।
বাবা, ও বাবা,
কিরে বাবা, কিছু বলবি?
বাবা আমি ব্যবসা করব, আমার কিছু টাকা দাও।
তুই আবার কি ব্যবসা করবি? তোকে এত কষ্ট করে লেখাপড়া করাইলাম, তুই চাকরি করবি, তা না করে তুই ব্যবসা করতে চাচ্ছিস।
বাবা, ওই এখন ওই মামা খালু না থাকলে চাকরি পাওয়া যায় না, তার চাইতে আমি ওই ব্যবসা করব, দাও আমার টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা করবি ভালো কথা, তা কত টাকা লাগবে?
ওই সব মিলে চার পাঁচ লাখ টাকা দিলেই হবে।
চার পাঁচ লাখ টাকা? এত টাকা খোকা আমি কই পাবো?
আমি কিছু জানি না বাবা, তুমি যেখান থেকে পারো ব্যবস্থা করো।
আচ্ছা দেখি কি করা যায়। আরে জমিটা বন্ধক রেখে আমাকে চার পাঁচ লাখ টাকা দাও।
টাকা নিচ্ছ নাও, সময় মতো টাকা না দিতে পারলে এই জমি আর বাড়ি আমার হয়ে যাবে।
এরপর আমার ছেলে ব্যবসা করে, বাড়ি করে, বিয়ে করে। তার কিছুদিন পর আমি ওর বাড়িতে যাই।
কে গো আসছে?
জানি না, বোধহয় কোনো ফকির হবে।
আরে বাবা তুমি
রে বাবা, কেমন আছিস? কতদিন ধরে তোকে দেখি না।
আসো বাবা, ঘরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
এমনিতেই আমাদের সংসার চলে না, আবার একটা আপদ উড়ে এসে বসছে। এই আপদটাকে বিদায় করো বাড়ি।
আর উনি আমার বাবা হয়, আমি কিভাবে ওনাকে বাড়ি থেকে বের করে দিতে পারি?
তোমার যা খুশি করো, তোমার বাবাকে রাখো, আমি বাড়ি থেকে বের হয়ে যাব।
বাবা তুমি কখন চলে যাবে?
এই তো বাবা, চলে যাব, একটু পরেই চলে যাব। তারপর আমি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় চলে আসি। আমার বাড়িতেও যেতে পারিনি, কারণ জমি বন্ধকের টাকা সময় মতো দিতে না পারায় তারাও আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর থেকেই বাবা আমি এই বৃদ্ধাশ্রমে। তাকে কত কষ্ট করে আমি লালন পালন করেছি। আমি নিজে না খেয়ে আমি তাকে খাইয়েছি। আমি নিজে সেরা কাপড় পরে তাকে আমি নতুন কাপড় কিনে দিয়েছি। আমার সমস্ত জায়গা জমি বিক্রি করে বাড়ি বন্ধক রেখে আমি আমার ছেলেকে ব্যবসার জন্য টাকা দিয়েছিলাম। কিন্তু সে যখন ব্যবসায় সফল হলো, তার বউয়ের কথাই শুনে বউকে আপন ভেবে আমাকে পর করে দিয়েছে।
সময় পাচ্ছি না তো দেখো।
ভাই, আপনাকে দেখছি বেশ কিছুদিন ধরে এইখানে আপনি চুপচাপ বসে থাকেন, কি হয়েছে আপনার?
আমি এক অপরাধী ছেলে, পিতা থাকতেও আছি পিতৃহারা হয়ে।
কি হয়েছে ভাই, একটু খুলে বলেন তো, আমি শুনি।
আর কি বলো ভাই দুঃখের কথা, যে বাবা এত কষ্ট করে লালন পালন করছে তার মনে দিলাম ব্যথা। বউয়ের কথাই শুনে আমার নিজের বাবাকে দিয়েছে তাড়িয়ে। এরপরে কিছুদিন পর আমার বউ গেছে আমাকে ছেড়ে, আর আমার বাবাও গেছে হারিয়ে। পরে আমি অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু আমার বাবাকে আমি কোথাও পাইনি।
আচ্ছা ভাই, আপনার বাবার নাম কি?
রমজান।
আর আপনার নাম কি?
আফসাব।
আমার নাম রমজান আর আমার ছেলের নাম আফসার।
ও, আপনি রমজান চাচার ছেলে? তাহলে ভাই আমার সাথে একটু আসেন। চলেন চাচা, আপনাকে এক জায়গায় নিয়ে যাই।
বাবা, আমি কি আর আমার ছেলেকে আর কখনো দেখতে পাবো না?
আল্লাহর উপর ভরসা রাখেন চাচা।
ভাই, এটা কার কবর?
ভাই, আপনি যদি আর একদিন আগে আসতেন তাহলে হয়তো আপনার বাবাকে লাশবারের মতো দেখতে পাইতেন। এটা হলো আপনার বাবার কবর।
আরে তুমি আমায় ছেড়ে চলে গেছো বাবা, তোমাকে আমি কত কষ্ট দিয়েছি বাবা, আমাকে মাফ করে দিও বাবা, আমাকে মাফ করে দিও। যে বাবা মার হাত ধরে আমরা প্রথম হাঁটা শিখি, একদিন সেই বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি। আমরা চাই বৃদ্ধাশ্রম যেন কোনো বাবা মার শেষ ঠিকানা না হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।